হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি মাছের কোপ্তা বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো মাছের কোপ্তা বানানোর জন্য এখানে আমি ছয় পিস রুই মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাছটাকে সিদ্ধ করেও কোপ্তাগুলো বানাতে পারেন। তো প্রথমে আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি মাছটাকে ভালোভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখানে যেন কোনো মাছের কাঁটা না থাকে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম। হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। এক চামচ পরিমাণে আমি এখানে রসুন বাটা দিলাম। এখানে আমি কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসনটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু এর কাঁচা কোনো স্মেল থাকবে না। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। এটা কিন্তু কষলে কষলে মেখে নিতে হবে যেন সব কিছুই ভালোভাবে আমাদের মিশে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নিয়েছি, একটা আঠালোর মতো মিশ্রণ হবে। তো বেসনটা দিয়েছি এই জন্য এটা কিন্তু আমাদের বাইন্ডিংয়ের কাজ করবে। তো হাতের মধ্যে এরকম নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু গোল একটা শেপ দিতে হবে। আমার কিন্তু একটা এরকম বানানো হয়ে গেছে কোপ্তা। এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। একটু ছোট ছোট করেই কিন্তু বানাতে হবে, ভাজার পরে কিন্তু একটু আমাদের ফুলে উঠবে, বড় হয়ে যাবে। তো আমার কিন্তু আরেকটা বানানো হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, একইভাবেই আমি সবগুলো মাছের কোপ্তা বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো বন্ধুরা, কোপ্তাগুলো ভাজার জন্য তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিব। বিসমিল্লাহ। তো আমাদের কিন্তু কোপ্তাগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু উপর থেকে আমাদের তাড়াতাড়ি একটা কালার চলে আসবে। আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি দুপাশে। তো আমি এখন তুলে নিব। তো বন্ধুরা, এভাবেই আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাছের কোপ্তা রান্না করার জন্য ওই একই তেলেই আমি ব্যবহার করব। এখানে আমি দুইটা এলাচ মুখগুলো ফাটিয়ে দিয়েছি, ছোট দুই টুকরা আমি দারুচিনি দিয়ে দিলাম, দুইটা লবঙ্গ, আর এখানে তিন থেকে চারটা কালো গোলমরিচ দিয়ে দিলাম। এখানে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু আমি ভেজে নিব। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো এই সব কিছু দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। দুই থেকে তিন মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। এখানে পানিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তো পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমার গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এই সময় আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার কোপ্তার রান্নাটা একদম হয়ে গেছে। লাস্ট মুহূর্তে আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে হাফ চামচ পরিমাণে। দিয়ে আমি হালকাভাবে নেড়ে দিব। এই সময়ে আপনারা লবণটা চেক করে নেবেন। আর উপর থেকে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিব উপর থেকে। তো দিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো আমার কিন্তু কোপ্তা রান্না হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই আমাদের টেনে যাবে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো এইভাবে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে কিন্তু আমরা মাছের কোপ্তা বানিয়ে নিতে পারি। এটা কিন্তু ভাতের সাথে, পোলাওয়ের সাথে, সব কিছুর সাথেই কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করা যায়। আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। যারা মাছ খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা মাছ খেতে চায় না, তো এভাবে বানিয়ে দিলে কিন্তু অনেক মজা করে খাবে আর বুঝতেও পারবে না যে এটা কিসের তৈরি। তো আশা করছি আজকের মাছের কোপ্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।